R D, bottle gourd. ठीक है, जो जो बोलो स्पेलिंग के साथ, उसके बाद इसको मतलब रिपीट करो। BRINJAL, brinjal. तब जाके।
বারান্দায় রোদ্দুর বললে কি মনে হয়? ভূমির সেই বিখ্যাত গান? না না, যদি আমাকে বলেন তাহলে বলবো সৃষ্টি সুখ। অথবা বারান্দায় রোদ্দুর হলো হতাশা কাটিয়ে এক ফালি রোদ্দুর যেন মুক্তির আস্বাদ বা আশার আলো, কিংবা নতুন কোনো শুরুর দিশা। এইভাবে বললে অনেক সময় চলে যাবে, বরং আসল কথায় আসি। এক বছর আগে শুরু হওয়া এক উদ্যোগ, যা ডানা মেলেছে পরিশ্রম এবং শুভ বুদ্ধির সংমিশ্রণে। আর এই উদ্যোগের জেরে জীবনের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া শিশুরা পাচ্ছে শিক্ষা আর মূল্যবোধ। শুধু শিক্ষা নয়, মিটছে খিদের জ্বালাও। হাওড়া সিটি পুলিশের মহিলা থানা। এই মহিলা থানায় কান পাতলে শোনা যাবে শিশুদের কলতান, হৈহট্টগোল, পড়ার আওয়াজ, যা থানার ভেতর একেবারে আশ্চর্যজনক। থানার ভেতর তো চোর, পুলিশ, দুষ্কৃতীদের আনাগোনা, সেখানে কিনা পাঠশালা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হাওড়া সিটি পুলিশের মহিলা থানায় এখন পাঠশালা বসে। 2024 সালের 11ই March Howrah city police commissioner Prabin Kumar ত্রিপাঠীর উদ্যোগে শুরু হয় এই পাঠশালা। 25 জন শিশুকে শুরু হয় শিক্ষাদান, এখন তা বেড়ে 54 জন। কয়েকজন আবার স্কুলেও ভর্তি হয়েছে। শিক্ষাদানের এই পাঠশালা হলো সমাজের শিক্ষার আলোকে প্রসারিত করার এক অনুপ্রেরণা।
হাওড়া শহরে একমাত্র মহিলা থানা এই আমার ঠিক পেছনে রয়েছে। ঠিক মহিলা থানার একেবারে বারান্দা যেটা রয়েছে, সেই বারান্দায় কিন্তু বিকেল 4:30 বাজলেই রোদ্দুর এসে পড়ে। না, এ রোদ্দুর সে রোদ্দুর নয়, এ রোদ্দুরেরা জ্ঞানের আলো নিতে আসে, আর সেই জ্ঞানের আলো পৌঁছে দেন পুলিশ দিদিরা।
থানার ভেতর স্কুল, এই ভাবনাটা এলো কিভাবে? হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটের উল্টো দিকে দরিদ্র শ্রেণীদের বাস। এখানে যারা থাকেন তারা রীতিমতো দিনমজুর কিংবা রিক্সা চালান কিংবা খেটে খান। যারা পরিশ্রম করে, যারা হাড় ভাঙা পরিশ্রম করে দিনের একবেলা পেট ভরে খাবার খান আর বাকি একবেলা জল খেয়ে কাটান, তাদের ঘরের ছেলেমেয়েরাই এই পাঠশালার পড়ুয়া। কারো বাবা দিনমজুর, কারো বাবা আবার কুলিগিরি করে কাটায়, কারো বাবা রিক্সা চালায়। পেটের খাবার জোগাতে যাদের সারা দিন চলে যায় তাদের ঘরে পড়াশোনা সে তো বিলাসিতা।
বাবা মা কাজে ব্যস্ত, আর এই সমস্ত ঘরের ছেলেমেয়েরা নজরদারির অভাবে চলে যাচ্ছিল অন্ধকারের দিকে। যে সমস্ত শিশুরা নজরদারির অভাবে চলে যাচ্ছিল অন্ধকারের দিকে, সেই সব শিশুদের মূল স্রোতে ফিরিয়ে আনতেই উদ্যোগ নেন হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী ও হাওড়া মহিলা থানার আইসি কাকলি ঘোষ কুণ্ডু। তাদের উদ্যোগেই মূলত শুরু হয় এই পাঠশালা। হাওড়া মহিলা থানার বারান্দাতেই বসে এই পাঠশালা প্রতিদিন বিকেলবেলায়। আর ওই বিকেলবেলায় বারান্দাতে আসে এক মুঠো রোদ্দুর, আর সেই কারণেই এই স্কুলের নাম বারান্দায় রোদ্দুর। এখানে যারা পড়েন তারা রীতিমতো বই খাতা, তার সঙ্গে জামা কাপড় সবই পান এবং পুজোয় ঘুরতে নিয়ে যাওয়া হয় তাদের। শুধু এখানেই শেষ নয়, বিকেলে যারা পড়তে আসেন তারা রাতের খাবারটুকু নিয়ে যান এখান থেকে। আর এদের পড়ায় কে? ওই যে পুলিশ দিদিমণিরা, যারা যখন সময় পান তখন এই সমস্ত শিশুদের পড়াশোনা করান।
इधर कपड़ा, चप्पल, बैग, कॉपी, कलम, कटर, खाना, कभी पार्टी, बर्थडे भी मनाया जाता है।
कौन सी क्लास में पढ़ते हो?
7 क्लास।
कौन पढ़ाता है इधर?
इधर पुलिस में
पुलिस मैम पढ़ाता है। कैसे लगता है?
लेकर आई है, अच्छा लगता है।
अच्छा लगता है। और शाम को खाना मिलता है?
हाँ। খুব ভালো লাগছে।
দিদিরা কেমন ভালোবাসে? দিদিরা ভালোবাসে?
হ্যাঁ।
কে পড়ায় তোদেরকে?
আতিমা।
আতিফ ম্যাম। পুলিশ দিদি তো?
হ্যাঁ।
আচ্ছা, বকে না?
না।
কে ভেবেছিল হাওড়ার এই পিছিয়ে পড়া বস্তিগুলিতে জ্বলে উঠবে শিক্ষার আলো? একদমই তাই, এখন শিক্ষার আলো জ্বলে উঠেছে এই সমস্ত বস্তিগুলিতে। যারা অশিক্ষা কুশিক্ষার মধ্যে পড়ে অন্ধকার জগতের সঙ্গে জড়িয়ে পড়ছিলেন, তারাই কিনা ব্যাগ কাঁধে স্কুলে যাচ্ছেন, বারান্দায় রোদ্দুর পাঠশালায় পড়তে আসছেন। পড়ার সঙ্গে সঙ্গে তাদের খিদের জ্বালা মিটছে, এমনকি তারা স্বপ্ন দেখছে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কিংবা কেউ শিক্ষক। যারা এতদিন পুলিশ দিদিমণি কিংবা পুলিশ দেখলে ভয়ে লুকিয়ে পড়তো, তারাই কিনা এখন পড়াশোনা করছে মন দিয়ে। এমনকি তাদের অভিভাবকরাও যেচে জোর করে তাদের এই বারান্দায় রোদ্দুর স্কুলে পাঠাচ্ছেন। তাই এই পাঠশালায় এখন বেড়ে চলেছে পড়ুয়াদের সংখ্যা। হাওড়া মহিলা পুলিশের থানায় বারান্দাতে সন্ধে নামলেও এখন ভরা রোদ্দুর।